হ্যালো এভরিওয়ান, বরাবরের মতন তিলকপুর হাটে চলে আসলাম রোজ রবিবার আজকে কাঁচা মরিচের বাজার জানানোর জন্য। প্রতিদিনের ন্যায় আজকেও কেনাবেচা হচ্ছে তিলকপুর হাটে কাঁচামরিচ। Messrs Abir enterprise, messrs Mamuni in Mamuni বাণিজ্যালয় মরিচ কিনতেছে। সালাম আলাইকুম। মরিচ আজকে কত কে যাচ্ছে?
পঁয়ত্রিশ বত্রিশ ঠিক নাই, পঁয়ত্রিশ বত্রিশ
পঁয়ত্রিশ বত্রিশ। কত কেজি মরিচ কিনেছেন আপনারা?
হাজার কেজি,
হাজার কেজি। এগুলো মরিচ কোথায় যাবে?
চট্টগ্রাম।
চিটাগাং। আচ্ছা ঠিক আছে। সালাম আলাইকুম।
লম্বা
কি করছেন, মরিচ বেচতেছেন?
যাতে সুন্দর করে দিচ্ছি, যাতে মোকামা ভালো দামে বিক্রি হয়।
মোকামে ভালো দামে বিক্রি হয়। মরিচ কত কেজি যাচ্ছে আজকে?
বত্রিশ চৌত্রিশ
বত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ
কত কেজি মরিচ কিনেছেন?
প্রায় বারোশো কেজি।
প্রায় বারোশো কেজি। এগুলো মরিচ কোথায় যাবে?
ওই মরিচ যাবে চিটাগাং।
চিটাগাং।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, লান।
আচ্ছা বা।
হ্যালো এভরিওয়ান, বরাবরের মতন তিলকপুর বাজারে মরিচ কেনা বেচা হচ্ছে। কৃষক জমি থেকে সরাসরি মরিচ নিয়ে আসছে, কৃষকের কাছ থেকে সরাসরি মরিচ কেনা হচ্ছে। এগুলো বিভিন্ন অঞ্চলে পাঠানো হবে, ঢাকা, চিটাগাং, কক্সবাজার, রোহিঙ্গা বিভিন্ন অঞ্চলে এগুলো পাঠানো হবে। মরিচের কোয়ালিটি অনেক সুন্দর, এগুলো পর্যাপ্ত পরিমাণ ঝাল। এগুলো প্যাকিং করা হচ্ছে, কিছুক্ষণের মধ্যে এগুলো দেশের বিভিন্ন অঞ্চলে এগুলো পাঠানো হবে। যেহেতু আজকে হাটবারের দিন, মরিচের পাশাপাশি মরিচের পাশাপাশি বিভিন্ন সবজি কেনা বেচা হচ্ছে। বিভিন্ন প্রকারের সবজি, লাউ, ঝিঙ্গা।
কি খবর?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। এগুলো প্যাকিং করা হচ্ছে, দেশের বিভিন্ন অঞ্চলে এগুলো পাঠানো হবে। মরিচের পাশাপাশি আলু কেনা বেচা হচ্ছে। আজকে আলু পাঁচশো থেকে সাড়ে পাঁচশো বিভিন্ন দামে কেনা বেচা হচ্ছে। ভুটান সাড়ে চারশো, স্টিক তিনশো পঞ্চাশ, বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। দেশ দেশি পাঁচশো টাকা দরে কেনা বেচা হচ্ছে। আলুর আলু কাঁচা মরিচের পাশাপাশি বিভিন্ন প্রকারের সবজি কেনা বেচা হচ্ছে।
এগুলো দেশের বিভিন্ন অঞ্চলে এগুলো পাঠানো হবে, ঢাকা, চিটাগাং, কক্সবাজার বিভিন্ন অঞ্চলে এগুলো পাঠানো হবে। যেহেতু আজকে হাটবারের দিন, কৃষক কাঁচামরিচ হাটে নিয়ে আসছে, কৃষকের কাছ থেকে সরাসরি কেনা হচ্ছে। সালাম আলাইকুম চাসমিয়া, মরিচ কত কেনা বেচা হচ্ছে আজকে? পঁচিশ। কতগুলো নিয়ে আসছেন? সাড়ে চার মন নিয়ে আসছেন। মরিচের কোয়ালিটি তো অনেক সুন্দর। আচ্ছা ঠিক আছে, লান। কৃষকের কাছ থেকে সরাসরি মরিচ কেনা হচ্ছে। হ্যাঁ, এগুলো প্যাকিং করা হচ্ছে, দেশের বিভিন্ন অঞ্চলে এগুলো পাঠানো হবে। কাঁচা মরিচ, যেহেতু উত্তরবঙ্গের মরিচ পর্যাপ্ত পরিমাণ ঝাল। এই ক্লিয়ার আছে লাও কও
চালাও।
রাস্তা কি অবস্থা কও, কতগুলো মরিচ লিয়ে আলছিলেন?
এই তো আলহামদুলিল্লাহ চাচা, এ ছিয়াত্তর কেজি।
তিয়াত্তর কেজি। কত
বর্তমানে তো আজকে মরিচের দাম তো কম, পঁয়ত্রিশ টাকা করে গেছে, এখন বর্তমানে তিরিশ বত্রিশ করে গেছে।
কত কে
তো বর্তমানে আমাদের কৃষকের লস, কারণ পনেরো টাকা দশ টাকা বিশ টাকা তোলা তুলতে মানে মানুষদের তুলে নিতে হয়, তাহলে কীটনাশক খরচ আছে, সার খরচ আছে, তাহলে হিসাব করে দেখেন যে আসলে আমাদের কতটা লস।
কৃষকের লস তোলা। হ্যাঁ
মানে এক কথায় হলো কয়েক তেরোশো পাঁচ, বুঝলেন নি?
আচ্ছা আচ্ছা,
মরিচ আমাদের ষাট পঁয়ষট্টি টাকা কেজি গেলে আমাদের কৃষকের লাভ হবে। তো ইনশাল্লাহ সামনে দেখা যাক ইনশাল্লাহ কি হয়, যদি দাম বেশি যায় আমাদের লাভ হবে, না হলে লস। এই হলো অবস্থা।
তাই ইনশাল্লাহ। চাচা আলু লিয়ে আসছেন?
হ্যাঁ,
কি আলু লিয়ে আসছেন?
এই প্যাকরি
পাখরি কত কে বলিচ্ছে?
এগুলা বিক্রি হলো পিছনে ইয়া বড় আলু চারশো সাড়ে চারশো।
সাড়ে চারশো। আলু কেনা বেচা হচ্ছে, কৃষকের কাছ থেকে সরাসরি ব্যাপারীরা আলু কিনতেছে। এগুলো দেশি পটল, এগুলো বিভিন্ন দামে কেনা বেচা হচ্ছে। যেহেতু আজকে হাটবারের দিন বিভিন্ন প্রকারের সবজি বাজারে আসছে, কাঁচা সবজি যেগুলো, এটা চিকন পটল বলা হয়, পটল কেনা বেচা হচ্ছে।
কৃষকের কাছ থেকে সরাসরি কেনা হচ্ছে। সালাম আলাইকুম চাচা, পটল কত কে যাচ্ছে? কি পটল পোল্লা নিয়ে আসছিলেন? চিকন পটল। আচ্ছা ঠিক আছে লান। কতগুলা নিয়ে আসছিলেন? সাত কেজি। পটল হাটি পটল কেনা বেচা হচ্ছে। পটল বিভিন্ন প্রকারের কাঁচা সবজি কেনা বেচা হচ্ছে। সালাম আলাইকুম চাচা, পটল আজকে কত টাকা কিনেছেন? চোদ্দ পনেরো টাকা কেজি। কৃষকের কাছ থেকে সরাসরি পটল কেনা হচ্ছে। হাটে পর্যাপ্ত পরিমাণ পটল আমদানি হয়েছে, কাঁচামরিচ। এগুলো দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানো হবে, ঢাকা, চিটাগাং, কক্সবাজার বিভিন্ন অঞ্চলে এগুলো কাঁচা সবজি পাঠানো হবে। চাচা আসসালামু আলাইকুম, পটল কত কে যাচ্ছে আজকে? ছয়শো। কি জাতের পটল এগুলো? হাইব্রিড। আর লরি পটল কত কে? লরি পাঁচশো। আলু কত কে যাচ্ছে? চারশো, সাড়ে চারশো। কৃষক পটল হাটে নিয়ে আসছে, দেখেন পটল কেনা বেচা হচ্ছে। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।